রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের জটিলতা সমাধানে পদক্ষেপ নিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকার, রাজ্যপাল এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি সম্মতিক্রমে একটি সার্চ কমিটি গঠন করা হবে। এই কমিটির নেতৃত্ব দেবেন প্রাক্তন প্রধান বিচারপতি ইউ ইউ ললিত। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগে জট কাটাতে সুপ্রিম কোর্ট একগুচ্ছ নির্দেশ জারি করেছে। দেশের শীর্ষ আদালত জানিয়েছে, তিন মাসের মধ্যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। একই সঙ্গে নিয়োগ প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে তাও নির্দিষ্ট করে দিয়েছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে শীর্ষ আদালতের অবসরপ্রাপ্ত বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে তিন সদস্যের সার্চ কমিটি গঠন করতে হবে। এই কমিটি প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য তিনটি নাম বাছাই করবে, যা মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে। মুখ্যমন্ত্রী সেই তিনটি নামের মধ্যে একটি নাম বাছাই করবেন এবং রাজ্যপালের কাছে পাঠাবেন। এরপর রাজ্যপাল সংশ্লিষ্ট ব্যক্তিকে উপাচার্য হিসেবে নিয়োগ করবেন। রাজভবন ও রাজ্য সরকারের মধ্যে উপাচার্য নিয়োগ নিয়ে দীর্ঘদিনের বিবাদ মেটাতে এই পদক্ষেপ নিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, প্রয়োজনে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য পৃথক কমিটি গঠন করা যেতে পারে এবং কমিটিতে আরও চারজন বিশেষজ্ঞ রাখতে পারেন চেয়ারম্যান। মুখ্যমন্ত্রী যদি সার্চ কমিটির বাছাই করা নাম পছন্দ না করেন, তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন। একইভাবে মুখ্যমন্ত্রীর বাছাই করা নাম রাজ্যপালের পছন্দ না হলেও শীর্ষ আদালতের দ্বারস্থ হতে পারেন তিনি। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আগামী দু সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া শুরু করতে হবে। উপাচার্য পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন দিতে হবে এবং তাতে সুপ্রিম কোর্টের নির্দেশের কথা উল্লেখ করতে হবে। গোটা প্রক্রিয়ার খরচ বহন করবে রাজ্য সরকার। ওয়াকিবহাল মহলের মতে, সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগের দীর্ঘদিনের জট কেটে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এর ফলে শিক্ষাক্ষেত্রে স্থিতিশীলতা ও সুশাসন নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। পোস্টে একটি ছবি শেয়ার করেছেন তিনি, তাতে লেখা রয়েছে, উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য সরকারের যে বক্তব্য ছিল, সুপ্রিম কোর্টও তার সেই নির্দেশে সে কথাই বলেছে। এই নির্দেশে সুপ্রিম কোর্ট জানিয়েছে, অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে সার্চ কমিটি গঠিত হবে। সেই কমিটি মুখ্যমন্ত্রীর কাছে উপাচার্য পদের জন্য তিনজনের নাম প্রস্তাব করবে। মুখ্যমন্ত্রী তার মধ্যে থেকে নিজের পছন্দ মতো নাম বেছে রাজ্যপালের কাছে পাঠাবেন। তারপর রাজ্যপাল উপাচার্য নিয়োগ করবেন। মুখ্যমন্ত্রীর নাম পছন্দ না হলে তিনি তাও জানাবেন। আবারও গণতন্ত্রের জয় হলো, বলছেন ব্রাত্য বসু। প্রসঙ্গত, রাজ্য সরকারের তালিকা থেকেই রাজ্যের ছটি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করতে হবে বলে গত এপ্রিলেই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যপালের আইনজীবী অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কট রমণী সেই সময় শীর্ষ আদালতকে জানিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পাঠানো তালিকা থেকে ছটি নাম অনুমোদন করেছেন আচার্য রাজ্যপাল। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির পরিচালনা, উপাচার্য নিয়োগ সহ একাধিক বিষয়ে রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের সংঘাত চলছিল। তার মধ্যেই শীর্ষ আদালত রাজ্য সরকারকে চ্যান্সেলরের অফিসে উপাচার্য হওয়ার জন্য উপযুক্ত প্রার্থীদের একটি নতুন তালিকা পাঠাতে বলেছিল। তো এই হচ্ছে গিয়ে সার্বিক একটা দিক এবং সুপ্রিম কোর্টের নির্দেশ। জট কাটলো বলেই মনে করা যেতেই পারে। রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের জটিলতা সমাধানে সুপ্রিম কোর্টের সুপ্রিম নির্দেশ, শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে রাজ্য সরকার, রাজ্যপাল এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসির সম্মতিক্রমে একটি সার্চ কমিটি গঠন করা হবে। এই কমিটির নেতৃত্ব দেবেন প্রাক্তন বিচারপতি ইউ ইউ ললিত। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগে জট কাটাতে সুপ্রিম কোর্ট একগুচ্ছ নির্দেশ জারি করেছে। দেশের শীর্ষ আদালত জানিয়েছে, তিন মাসের মধ্যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। একই সঙ্গে নিয়োগ প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে তাও নির্দিষ্ট করে দিয়েছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে শীর্ষ আদালতের অবসরপ্রাপ্ত বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে তিন সদস্যের সার্চ কমিটি গঠন করতে হবে। এই কমিটি প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য তিনটি নাম বাছাই করবে, যা মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে। মুখ্যমন্ত্রী সেই তিনটি নামের মধ্যে থেকে একটি নাম বাছাই করবেন এবং রাজ্যপালের কাছে পাঠাবেন। এরপর রাজ্যপাল সংশ্লিষ্ট ব্যক্তিকে উপাচার্য হিসেবে নিয়োগ করবেন। রাজভবন ও রাজ্য সরকারের মধ্যে উপাচার্য নিয়োগ নিয়ে দীর্ঘদিনের বিবাদ মেটাতে এমনই সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, প্রয়োজনে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য পৃথক পৃথক কমিটি গঠন করা যেতে পারে এবং কমিটিতে আরও চারজন বিশেষজ্ঞ রাখতে পারেন চেয়ারম্যান। মুখ্যমন্ত্রী যদি সার্চ কমিটির বাছাই করা নাম পছন্দ না করেন, তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন। একইভাবে মুখ্যমন্ত্রীর বাছাই করা নাম রাজ্যপালের পছন্দ না হলে তিনিও শীর্ষ আদালতের দ্বারস্থ হতে পারেন। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আগামী দু সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া শুরু করতে হবে। উপাচার্য পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন দিতে হবে এবং তাতে সুপ্রিম কোর্টের নির্দেশের কথা উল্লেখ করতে হবে। গোটা প্রক্রিয়ার খরচ বহন করবে রাজ্য সরকার।
ওয়াকিবহাল মহলের মতে, সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগের দীর্ঘদিনের জট কেটে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এর ফলে শিক্ষাক্ষেত্রে স্থিতিশীলতা ও সুশাসন নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। পোস্টে তিনি শেয়ার করেছেন একটি ছবি, তাতে লেখা রয়েছে, উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য সরকার যে বক্তব্য বলে আসছিল, সুপ্রিম কোর্টও তার নির্দেশে সে কথাই বলেছে। এই নির্দেশে সুপ্রিম কোর্ট জানিয়েছে, অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে সার্চ কমিটি গঠিত হবে। সেই কমিটি মুখ্যমন্ত্রীর কাছে উপাচার্য পদের জন্য তিনজনের নাম প্রস্তাব করবে। মুখ্যমন্ত্রী তার মধ্যে থেকে নিজের পছন্দ মতো নাম বেছে রাজ্যপালের কাছে পাঠাবেন। তারপর রাজ্যপাল উপাচার্য নিয়োগ করবেন। মুখ্যমন্ত্রীর নাম পছন্দ না হলে তিনি তাও জানাবেন। আবারও গণতন্ত্রের জয় হলো। রাজ্য সরকারের তালিকা থেকেই রাজ্যের ছটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করতে হবে বলে গত এপ্রিলেই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। রাজ্যপালের আইনজীবী অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরমণি সেই সময় শীর্ষ আদালতকে জানিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পাঠানো তালিকা থেকে ছটি নাম অনুমোদন করেছেন আচার্য রাজ্যপাল। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির পরিচালনা, উপাচার্য নিয়োগ সহ একাধিক বিষয়ে রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের সংঘাত চলছিল। তার মধ্যেই শীর্ষ আদালত রাজ্য সরকারকে চ্যান্সেলরের অফিসে উপাচার্য হওয়ার জন্য উপযুক্ত প্রার্থীদের একটি নতুন তালিকা পাঠাতে বলেছিল। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।